রাজধানীর কাকরাইলে হামলায় গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে। শনিবার তিরিশ আগস্ট সকাল সাতটা পাঁচ মিনিটে তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেয়া এক স্ট্যাটাসে বিষয়টি জানানো হয়। স্ট্যাটাসে বলা হয়, নূর আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। সেখানে উল্লেখ করা হয়, শুক্রবার রাতের হামলার পর থেকে তিনি আইসিইউতে চিকিৎসা নিচ্ছেন। বর্তমানে তার কিছুটা জ্ঞান ফিরেছে। সবাইকে নূরের জন্য দোয়া করার আহ্বান জানানো হয়। পোস্টের সঙ্গে হাসপাতালের বেডে শুয়ে থাকা নূরের দুটি ছবি প্রকাশ করা হয়। এতে দেখা যায় তার নাকে ব্যান্ডেজ বাঁধা এবং মুখে অক্সিজেনের মাস্ক লাগানো। এর আগে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানান, হামলার সময় নূরের মাথায় গুরুতর আঘাত লাগে এবং মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। পরে চিকিৎসকরা তাকে দ্রুত আইসিইউতে স্থানান্তর করে। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের সময় নূর গুরুতর আহত হন। ভিডিও ফুটেজে দেখা যায় তার মুখ থেকে বুক পর্যন্ত রক্ত ঝরছে। পরে নেতাকর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।